আসসালামু আলাইকুম, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আজকে আমি ভাত রান্না করি কিভাবে সে ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করব। ভাত রান্না করার জন্য আমি চালটা 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এদিকে চুলায় আমি পানি বসিয়ে দিয়েছি। পানিটা আগে বলক তুলে নিব ভালোভাবে। এই যে যখন আমার পানিটা বলক এসে গেছে, আমি এদিকে চালটা ভালো করে কচলিয়ে ধুয়ে নিয়েছি। চালে আসলে এখনকার চালে অনেক মেডিসিন দেওয়া থাকে, আসলে ভিজিয়ে রাখলে কচলিয়ে ধুয়ে নিলে সেই মেডিসিনটা চলে যায়। যে পানিটা যখন বলক আসছে এর মধ্যে তখন আমি এই যে চালগুলো দিয়ে দেবো, সবগুলো চাল দিয়ে দেবো আমি। সবগুলো চাল যখন আমার দেওয়া হয়ে যাবে, একটা আমি খুরচুন দিয়ে এভাবে নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দেবো বলক আসার জন্য। বলক আসলে আমি ঢাকনাটা খুলে দেবো। এই যে দেখুন, যখন আমার চালটা বলক এসে যাবে তখন আমি ঢাকনাটা খুলে দিয়েছি। খুলে দিয়ে আমি চালটা আর একটু নেড়ে দেবো। চালটাই দেখুন এই পর্যায়ে আমি নেড়ে দিলাম। নেড়ে দিয়ে এখন আর আমি ঢাকনাটা ঢেকে দেবো না, তাহলে ভাতের মারটা চুলায় পড়ে যাবে। এই যে দেখুন, ভাতটা যখন আমার এই পর্যায়ে, এই যে দেখুন ভাতটা আমার একটু শক্ত থাকতে থাকতে আমি ভাতটা ঠিকে দিয়ে দেবো। যেহেতু ভাতটা আমি ভাপে ঠিকে দিলে ওই ঠিকার ভাত ঠিকা অবস্থায় থাকাতেই আমি 10-15 মিনিট রাখবো, ওই অবস্থাতে ভাতটা আমার সিদ্ধ হয়ে যাবে। এই যে ভাতটা আমি ঠিকার থেকে তুলে নিয়েছি, সসপ্যানের নিচে একটু পানি থাকতে পারে, এই জন্য চুলাতে আমি একটু সসপ্যানের নিচের পানিটা শুকিয়ে নিচ্ছি। তাহলে এভাবে ভাতটা রান্না করলে আসলে ভাতটা কিন্তু সহজে নষ্ট হয় না, নিচের পানিটা শুকিয়েও যায় বা নিচের ভাতগুলো নষ্ট হয় না। নিচের ভাতগুলো কিন্তু অনেক সুন্দর থাকে। দেখুন ভাতটা কিন্তু কত সুন্দর ঝরঝরে হয়েছে আর ভাতটা একদম সাদা হয়েছে। আপনারা এভাবে ভাতটা রান্না করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।